হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ফাইনালি নতুন বছরের দ্বিতীয় দিনে মার্কেট একটা ব্রেকআউট দিল। আজকে নিফটি 24,189, অর্থাৎ প্রায় 2%-এর কাছাকাছি 446 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 51,606, প্রায় 545 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 22 কোটি টাকার বাইং করেছে, এফআইআই 1507 কোটি টাকার বাইং করেছে। আমরা একটু চার্টটাকে দেখে নেব। ফ্রেন্ডস, আমরা আমাদের চার্টে আগে থেকে কিন্তু সমস্ত রেঞ্জ মার্ক করে রেখেছি। নাও নিফটি সেই রেঞ্জ না ভেঙে উপরের দিকে যাচ্ছে। ক্লিয়ার? এবারে হুট করে কেউ, যেহেতু মোমেন্টাম সবে শুরু হয়েছে, হুড়মুড় করে প্রফিট বুকিং করবেন না। এই মোমেন্টাম প্লাস বাজেট বিভিন্ন জিনিসকে কেন্দ্র করে মোমেন্টাম এখন কিছুদিন কন্টিনিউ থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সেক্ষেত্রে নিফটি যে জায়গাটা গিয়ে ধাক্কা মারতে পারে সেটা হচ্ছে 24,800-র লেভেলে। দেন তারপরে পরিস্থিতি অনুযায়ী মার্কেট সিদ্ধান্ত নেবে। অন্যদিকে যদি ব্যাংক নিফটি দেখি, ব্যাংক নিফটির ক্ষেত্রেও ব্যাংক নিফটি কিন্তু তত বেশি এনকারেজিং ছিল না, কিন্তু হতে পারে টাইম টু টাইম ব্যাংক নিফটিও নিফটির মতোই আবার শক্তিশালী হয়ে ওঠার সম্ভাবনা বেশি। সুতরাং ওয়েট অ্যান্ড ওয়াচ, কিন্তু তাড়াহুড়ো করে এখন মার্কেট প্রফিট বুকিং করবেন না। নতুন বাইং অ্যাভয়েড করাটাই বেটার হবে, কারণ মানে 2025-এর ফার্স্ট হাফটা মার্কেট কিন্তু উপরে যাবে, আবার নিচেও আসতে পারে। সুতরাং এই নয় যে মার্কেট একদম চলে যাচ্ছে, ঠিক আছে? সুতরাং এতদিন ধরে সুযোগ পেয়েছিলেন, যা কিনেছেন থাক, মার্কেট উপরে যাচ্ছে, এখন মার্কেটকে দেখুন, যদি তেমন রেঞ্জ পান কোথাও প্রফিট বুক করার, তখন প্রফিট বুক করবেন। আগে দেখুন নিফটি কোন লেভেলটাতে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করছে। সুতরাং এই মুহূর্তে নতুন বাইং অ্যাভয়েড করুন, আর আস্তে আস্তে করে মানে আপনাদের যে আপনাদের যে টাকা সেটাকে সঞ্চয়ে রাখুন, ভবিষ্যতে আবার আপনারা নতুন সুযোগ পেলেও পেতে পারেন। ফ্রেন্ডস, কয়েকটা ছোট্ট খবর বলে দিই। হোয়াটসঅ্যাপ, এটা কার অ্যাপ? এটা হচ্ছে ফেসবুক, অর্থাৎ মেটা এর যে মেসেজিং অ্যাপ, এরা কিন্তু বেশ কিছু ফোনের ওপরে, বেশ কিছু স্মার্টফোনের ওপরে জানুয়ারির 1 তারিখ থেকে হোয়াটসঅ্যাপ যে এটা প্ল্যাটফর্মটাকে সার্ভিস দেবে না, যে সমস্ত অ্যান্ড্রয়েড ডিভাইস আছে এবং যাতে কিটক্যাট অপারেটিং সিস্টেম চালু আছে বা তার পুরনো ভার্সান, সেটা স্যামসুং হোক, এলজি হোক, সোনি হোক, এইচটিসি হোক, তাদের উপরেই হোয়াটসঅ্যাপ সার্ভিস তারা প্রোভাইড করবে না। আচ্ছা, যদিও আমার কোনো শ্রোতা এই ধরনের কোনো ফেসিলিটি পায় না, যেমন ধরুন 10 লাখের ওপরেই কোনো লাক্সারি জিনিস কিনলে, লাক্সারি গিফট কিনলে সরকার কিন্তু তার উপরে টিসিএস অর্থাৎ ট্যাক্স কালেক্টেড অ্যাট সোর্স বসিয়ে দিয়েছে। অর্থাৎ যারা যেমন ধরুন অনেক অনেক কস্টলি জিনিস আছে, যাই গুসি হ্যান্ডব্যাগ, তারপরে আরো বিরকিন ব্যাগস, ওয়াচ, এই সমস্ত জিনিস অনেক কস্টলি কস্টলি আছে, তার উপরে এই ট্যাক্সটা বসানো হয়েছে। ফ্রেন্ডস, আমরা আমাদের এক বহুচর্চিত শেয়ার, সেখানে কিন্তু অনেক হালচাল হচ্ছে, সেটা কি ইজিট্রিপ প্ল্যানার। ইজিট্রিপ প্ল্যানারের যে সিইও এবং কো ফাউন্ডার, তিনি কিন্তু রিজাইন করেছেন পার্সোনাল রিজন দেখিয়ে। কিন্তু সেটার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি ওনার যে 14% স্টেক ছিল কোম্পানিতে, তিনি কিন্তু ভায়া ব্লক ডিল, অর্থাৎ কোনো বড় কাস্টমারকে ধরে বিক্রি করার চেষ্টা করেছিলেন, পারেননি। মাত্র 1.4% স্টেক বিক্রি করেছেন 78 ক্রোড় দিয়ে। আর তার জায়গায় Raikan Pitti as a CEO take over করেছে, ঠিক আছে, যার জন্য কিন্তু শেয়ার গতকাল 6-7% পড়েছিল। ফ্রেন্ডস, অটো সেলস ডাটা এসছে। অটো সেলসের ডাটা যেটা, তার মধ্যে দেখা যাচ্ছে যে বছরের শেষের দিকে কিন্তু অটো সেলের উপরে একটা পিক আপ এসছে। আর বিশেষ করে কি বলে প্যাসেঞ্জার ভেহিকেল নয়, কারের ক্ষেত্রে কিন্তু অনেকটা গতি এসছে। স্পেশালি মারুতির সেলস কিন্তু প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে। অন্যদিকে টু হুইলার সেগমেন্টে ওলা ইলেকট্রিক, অর্থাৎ যারা ইলেকট্রিক ভেহিকেল বিক্রি করে, তারা কিন্তু সারা বছরই প্রায় 4,07,547খানা ইলেকট্রিক ভেহিকেল বিক্রি করেছে। যদিও গত 2 মাসে নভেম্বর এবং ডিসেম্বরে কিন্তু তারা অনেকটা পিছিয়ে পড়েছে, ফার্স্ট পজিশনে চলে গেছে বাজাজ অটো, তারপরে টিভিএস অটো, তারপরে কিন্তু ওলা ইলেকট্রিক। হোয়ারঅ্যাজ ওলা ইলেকট্রিক সার্বিকভাবে মানে সারা বছরের মধ্যে কিন্তু টপ পজিশনে আছে। ফ্রেন্ডস, আজকে আমরা দুটো অত্যন্ত মানে লুক্রেটিভ এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস যারা করে দুটো কোম্পানি নিয়ে আমরা চর্চা করব। এক হচ্ছে অনন্তরাজ, দুই হচ্ছে কে ফিনটেক। অনন্তরাজ বিশেষ করে কনস্ট্রাকশন, তাদের দিল্লি, মুম্বাই বিভিন্ন জায়গাতে তারা বিভিন্ন প্রজেক্টকে ডেভেলপ করছে, কিন্তু তার বাইরে তাদের যে মূল জায়গা যেখান থেকে তারা ভবিষ্যতে রেভিনিউ আনতে চাইছে সেটা হচ্ছে ডেটা সেন্টার বিজনেস। ক্লিয়ার? যদি আপনারা অনন্তরাজের ফান্ডামেন্টাল দেখেন তাহলে দেখা যাবে যে তারা স্লো বাট স্টেডি, তাদের যে ফান্ডামেন্টাল সেটাকে কিন্তু বেসিক্যালি কোম্পানিটা হচ্ছে প্রায় 30,000 কোটি টাকার কাছাকাছি, পি not chip, প্রায় 86-র কাছাকাছি, 869-এর লেভেলে বর্তমানে শেয়ারটা ট্রেড করছে। এবার যদি আমরা তার প্রফিট অ্যান্ড লস দেখি তাহলে দেখা যাবে মার্চে যেখানে 462 কোটি টাকার সেলস হয়েছিল এবং 53 কোটি প্রফিট, মার্চ 23-এ 957 কোটি টাকার সেলস, 149 কোটি টাকার প্রফিট, মার্চ 24-এ 1483 কোটি টাকার সেলস, 271 কোটি টাকার প্রফিট, এবং এবারে যেটা ধরা হচ্ছে 1820 কোটি টাকার সেলস, 352 কোটি টাকার প্রফিট। মিনস তাদের যে top line growth, bottom line growth, margin growth তিনটে কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু তারা মেনটেন করে চলেছে। তাহলে আমরা যদি চার্টে গিয়ে দেখি তাহলে দেখব অনন্তরাজ শেয়ারটার চার্টে কিন্তু তেমন ভাবে কোনো উইকনেস এখনো পর্যন্ত দেখা দিচ্ছে না। আমি উইকলি চার্ট দেখছি, বাট যারা একটু মানে হাই রিটার্ন পেতে চান তাদের জন্য কিন্তু এই শেয়ারটা যদিও জাস্ট ব্রেকআউট লেভেলে আছে, একটা ভালো পজিশনে আছে বাই করার জন্য। আপনারা কিন্তু এই শেয়ারটাকে নোট করে রাখুন, যদি ডিপে পান বা একটু কারেকশনে পান 10-15% আরও ভালো। আমি কিন্তু বর্তমান লেভেল থেকেই কিন্তু এটাকে একটা দুটো করে অ্যাকুমুলেশন করছি, কারণ হায়ার লেভেলেও উইথ ভলিউম বাইং হচ্ছে ডে ক্যান্ডেলে। যদিও যদি আমি মান্থলি ক্যান্ডেল দেখি, দেখুন শেয়ারের যে ফান্ডামেন্টাল তাতে কিন্তু তাতে কিন্তু এই ধরনেরই ক্যান্ডেল দেখাটা স্বাভাবিক, কারণ সে ইয়ার অন ইয়ার সে তার গ্রোথটাকে, ধরুন প্রফিটটাকে কখনো দুগুণ করছে, কখনো তিনগুণ করছে। সুতরাং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই শেয়ারটার কথা আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। অন্য একটা শেয়ার, সেটা হচ্ছে কে ফিনটেক। এরা কি করে দেখবেন, এই যে আইপিও আসে, যখন আপনারা কোনো আইপিওতে অ্যাপ্লাই করেন, আইপিও পেয়েছেন কি পাননি তার যে সাপোর্ট এই কোম্পানি দেয়। Basically leading technology driven financial services platform. যদি আপনারা তার ব্যালেন্স শিট দেখেন ইয়ার অন ইয়ার ভিত্তিতে, তাহলেও দেখবেন টপ লাইন গ্রোথ 720 ক্রোড় 2023-এ, প্রফিট 196 ক্রোড়। আর 2024-এ 838 কোটি টাকার হচ্ছে সেলস, 246 কোটি টাকার প্রফিট। এবারে যেহেতু এখনো পর্যন্ত যে রেঞ্জ মানে যেভাবে চলছে, তাতে 965 কোটি টাকার সেলস এবং 299 কোটি টাকার প্রফিট। মার্জিন 41-42% মার্জিনে কিন্তু তারা বিজনেস করছে। যদি ব্যালেন্স শিটে দেখি, তাদের রিজার্ভ আছে 1044 কোটি, হোয়ারঅ্যাজ বরোয়িং মাত্র 47 কোটি। ইনভেস্টার যদি দেখতে চাই, তাহলে দেখা যাবে এফআইআই প্রায় 25% মাল ধরে রেখেছে, ডিআইআই 21% মাল ধরে রেখেছে। অর্থাৎ এফআইআই ডিআইআই কিন্তু তারা কন্টিনিউয়াসলি এই শেয়ারটাকে কিন্তু অ্যাকুমুলেশন করে রেখেছে। যদিও আমরা কিন্তু যদি এখন পজিশন নেই, তাহলে কিন্তু অত্যন্ত হাই ভ্যালুয়েশনেই কিন্তু আমাদেরকে কিনতে হবে। But high valuation continue to be high, এটাই কিন্তু মার্কেটের নিয়ম। শেয়ারটা প্রায় 1600 টাকার কাছাকাছি চলে গেছিল, 1668, বর্তমানে 1492। আরেকটু যদি লোতে পান তাহলে কিন্তু এই শেয়ারটার দিকেও নজর রাখবেন, because তারা কিন্তু হট বিজনেস, অর্থাৎ ডে টু ডে ভিত্তিতে যে সমস্ত বিজনেসের ভলিউম বেশি, যে সমস্ত বিজনেসের ডিমান্ড বেশি, এই বিজনেসের সঙ্গে কিন্তু এরা ইনভলভ আছে। তো ফ্রেন্ডস, তাহলে দুটো শেয়ার, এক হচ্ছে অনন্তরাজ, দ্বিতীয়টা হচ্ছে কে ফিনটেক। দেখুন 2025-এ এরা আপনাদেরকে ভালো রিটার্ন দিলে ও দিতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে।